Hey পৃথিবীর মানুষ হ্যাঁ আমার বন্ধারা তোমরা দুনিয়ার মধ্যে গিয়েছ আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম পাঠাইবার পরে আমি জানি তোমরা অনেক অন্যায় পথে যাবে অনেক কাজ করবে যে কাজগুলার মধ্যে তোমাদের গুনাহ হয়ে যাবে এবং তোমরা গুনা করবে তাও আমি ভালো মতো জানি তোমরা পাপ করবে তাও আমি ভালো মতো জানি বন্দারে পাপ করার পরে গুণা করার পরে একাই কি মসজিদের মধ্যে তোমরা কেঁদেছ রব্বানা জলাম না বলে রব্বানা জলাম না

রাত্রে ঠান্ডা পানি দিয়ে জু বানিয়ে নামাজের মসল্লায় বসে তুমি আবার যখন ডাক দাও তোরা পৃথিবীর কোনো মানুষ আমার গুণা সম্পর্কে জানে না তুমি আমার গুণা সম্পর্কে জানো আমি এমন গুণা করেছি আমার বিবি জানে না আমি জানি না আল্লাহ তুমি সব কিচ্ছু জানো হে আমার প্রভু তুমি আমাকে মাফ করে দাও আমার আল্লাহ বলে তারপরও যদি তোমাদেরকে আমি মাফ না করি তারপরও বলো তোমরা আমার রহমতের দরজা থেকে ফিরে যাইও না আমি তোমাদের কি হুকুম দিচ্ছি যদি গুণা করে ফেলো আমার রহমত থেকে চলে ফিরে না। চলে দেয় আগাশ পরিমাণ যদি গুণা করো পাতাল পরিমাণ যদি গুণা করো সাগরের পানি পরিমাণ যদি গুণা করো পাহাড় পুনরায় যদি তুমি রাস্তা দ্বারা আমি তোমাকে একটি রাস্তা দেখাই দিচ্ছি একটি পথ তোমাকে আমি দেখাই দিচ্ছি সেই পথটি কোন পথ তোমরা জানো ওয়ালাউ আননাহুম ইয়াজরুবু আনফাযুহুম জাউকা বান্দে যখন তোমরা বড় পথে যাবে তখন তোমাদেরকে একটা পথ আমি তোমাদেরকে দেখাই দিলাম সেই পথটির নাম হচ্ছে আমার রাসূলের মদীনা জরে বলে